সো হ্যালো প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তারপর বলো সবাই কেমন আছো, ভুলে টলে গেছো না মনে রেখেছো? তো দেখো সকাল সকাল বিষয়টা কি তোমাদের একটু দেখাই। আমাদের একটা বেল গাছ আছে, ঠিক আছে, ছোট্ট বেল গাছ, খুব একটা বড় না। বেল পাতা বিক্রি করে দিয়েছে মা, সবে মাত্র কয়েকটা বেল হয়েছে। কি দরকার ছিল ও মা বেল পাতাগুলো কেন বিক্রি করলাম? এই দেখো ওই যে কাকু কাকিমা রয়েছে কিনতে এসে। কাকিমা ভালো আছেন? দেখেছো কত সুন্দরভাবে ওরা এই যে পাতাগুলোকে ডাল থেকে ছাড়াচ্ছে, তারপর বাজারে বিক্রি করবে। ভাই পরিশ্রম আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
পরিশ্রম ছাড়া জীবনে কিছুই নেই। কাকু ভালো আছেন তো?
হ্যাঁ, এই যে বাবা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বাজারে যাবে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, আপনারা কি পাইকারিতে বিক্রি করেন নাকি না বসে বিক্রি করেন?
পাইকারি পাইকারি মতো এরা।
ও পাইকারির মতো
আচ্ছা আচ্ছা, মানে শুধু বেল পাতাই, এর সাথে কিছু থাকে না তাই তো?
হুম।
বাহ,
পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যেতে হবে।
ও আচ্ছা, হ্যাঁ একদম, মানে যারা কিনবে তারা তো পরিষ্কার না থাকলে কিনবে না তাই না?
পুজোর জিনিস নাই।
আর এই হচ্ছে গাছ, দেখো গাছটা খুব একটা বড় না, বেল হয়েছে দেখো, লক্ষ্য করো, দেখতে পাবে কিছু বেল হয়েছে আর কি, দেখলে তো? এই যে দেখো কত সুন্দরভাবে ছাড়াচ্ছে, পুজোর কাজে লাগবে প্রিয় বন্ধুরা। তো আর প্রিয় বন্ধুরা দেখো আমার এই যে প্রিয় মা সকাল সকাল কি রান্না করছো। ও মা কি রান্না করছো গো মা? আজকে সকাল সকাল মাটন রান্না করছে, মানে খাসির মাংস রান্না করছে বাবা। আজকে সকালে একটু খাসি এনেছিল, ঠিক আছে। এই দেখো হয়ে গেছে। তো কারা কারা খাবে চলে আসো প্রিয় বন্ধুরা, তাই তো মা? আর প্রিয় বন্ধুরা দেখো এই যে কলা, আজকে কিন্তু ভাই সিঙ্গাপুরি কলা নয়, জমি থেকে এটা আমি আনিনি, এটা আমাদের বাড়িতেই হয়েছে ভাই, ঠিক আছে। মানে কলা বাড়িতে থাকেই। এই যে কলাটা, এর কি নাম আমি বলবো না, সত্যি বলছি প্রিয় বন্ধুরা, আমি বলবো না, এটা তোমাদের বলতে হবে। দেখে নাও, এই যে একটু ভালোভাবে তোমাদের দেখাই, দেখে নাও, ঠিক আছে। এই কলাটার নাম আমি বলবো না, এটা তোমাদের বলতে হবে। দেখি কারা কলা চেনো। হ্যাঁ আগে দেখি তো কেমন মিষ্টি কিনা। প্রিয় বন্ধুরা কলাটা দারুণ মিষ্টি ছিল গো। খাবি? দেখা।
খা খা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই দেখো সকাল সকাল মা কষা মাংস দিয়ে মুড়ি দিয়েছে। ভাই কি বলবো, আমি আর লোভ সামলাতে পারছি না গো। আহ সত্যি কি স্মেল। আহ তো যাই হোক, কে খাবে বলো কষা মাংস দিয়ে মুড়ি? খাবে না তুমি? যদি না খাও ওই কষা মাংস দিয়ে মুড়ি, তোমাকেই বলছি তাড়াতাড়ি হয়ে যাবে বুড়ি, ঠিক আছে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আগে মুড়ি খাই ভাই, ভালো লাগছে না। সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। So love you all.